পঞ্চম হিজরি শাবান মাস বনু মুস্তালিকের যুদ্ধের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি নিচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি অভ্যাস ছিল, যখন কোনো সফরে তিনি বের হতেন তখন সফর সঙ্গী হিসেবে স্ত্রী নির্বাচনের জন্য লটারি করতেন। বনু মুস্তালিকের যুদ্ধে অভিযানের সফর সঙ্গী হিসেবে লটারিতে হযরত আয়শা রাদিয়াল্লাহু আনহা এর নাম আসে। হযরত আয়শা রাদিয়াল্লাহু আনহা যাত্রাকালে প্রিয় বড় বোন হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা এর একটি গলার হার ধার হিসেবে গ্রহণ করেন। হারটির আংটা এত দুর্বল ছিল যে বারবার খুলে যাচ্ছিল। সফরে হযরত আয়শা রাদিয়াল্লাহু আনহা নিজ হাওদাতে আরোহণ করতেন। এরপর হাওদার দায়িত্বে থাকা সাহাবীগণ হাওদা উটের পিঠে উঠাতেন। তখন আয়শা রাদিয়াল্লাহু আনহা এর বয়স ছিল কেবল চোদ্দ বছর। তিনি এত হালকা গড়নের ছিলেন যে হাওদা বাহক সাহাবীগণ সাধারণত বুঝতে পারতেন না যে ভিতরে কেউ আছে কিনা। যুদ্ধ শেষে প্রত্যাবর্তনকালে অপরিচিত এক জায়গায় যাত্রা বিরতি দেওয়া হয়। হযরত আয়শা রাদিয়াল্লাহু আনহা প্রকৃতির ডাকে সাড়া দিতে দূরে চলে গেলেন। ফেরার সময় হঠাৎ গলায় হাত দিয়ে দেখলেন বড় বোনের কাছ থেকে ধার করা সেই হারটি তার গলায় নেই। তিনি প্রচণ্ড ঘাবড়ে গেলেন। হতভম্ব হয়ে তিনি হারটি খুঁজতে লাগলেন। বয়স কম হওয়ার কারণে তার ভ্রমণের অভিজ্ঞতা ছিল না। তিনি ভেবেছিলেন যাত্রা আবার শুরু হওয়ার আগেই তিনি হারটি খুঁজে পাবেন আর সময় মতো হাওদাতে পৌঁছে যাবেন। তিনি না কাউকে ঘটনাটি জানালেন, না তার জন্য অপেক্ষা করার নির্দেশ দিলেন। খুঁজতে খুঁজতে অবশেষে তিনি হারটি খুঁজে পেলেন কিছুক্ষণ পর, কিন্তু ততক্ষণে কাফেলা রওনা হয়ে চলে গেছে। তারা ভেবেছিল আয়শা রাদিয়াল্লাহু আনহা হাওদার মধ্যেই রয়েছে। এদিকে আয়শা রাদিয়াল্লাহু আনহা কাফেলার স্থানে এসে কাউকে পেলেন না। তিনি ভীতসন্ত্রস্ত হয়ে চাদর মুড়ি দিয়ে সেখানেই শুয়ে পড়লেন এবং তিনি ভাবতে লাগলেন, যখন কাফেলা বুঝতে পারবে যে আমি সেখানে নেই তখন তারা আবার খুঁজতে খুঁজতে এখানেই আসবে। কাজেই তিনি সেখানেই চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। সেই সফরে সাকা হিসেবে দায়িত্বে ছিলেন হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু। সাকা বলতে বুঝায় কাফেলার রক্ষণাবেক্ষণকারীদেরকে। তাদের কাজ ছিল কাফেলাকে কিছু দূর থেকে অনুসরণ করা, কেউ পিছিয়ে পড়লে কিংবা কোনো কিছু হারিয়ে গেলে তা কাফেলাকে পৌঁছে দেওয়া। সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু ছিলেন খুব বড় মাপের একজন সাহাবী। তিনি পথ চলতে চলতে অস্পষ্ট অবয়ব দেখতে পেয়ে সামনে এগিয়ে এলেন আর চাদর মুড়ি দেওয়া অবস্থাতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দেখে তিনি চিনতে পারলেন, কারণ পর্দার বিধান নাজিল হওয়ার পূর্বে তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে দেখেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন ঘুমিয়ে পড়েছিলেন। তাকে সজাগ করার জন্য সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু জোরে জোরে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ বলে আওয়াজ দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোনো কথার জবাব দিলেন না। সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু একটি উট এনে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আরোহণ করতে বলে তিনি দূরে সরে দাঁড়ালেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা উটের পিঠে আরোহণ করলে তিনি উটের লাগাম ধরে সামনে পথ চলতে লাগলেন। অনেক চেষ্টা করেও ভোরের আগে তারা কাফেলাকে ধরতে পারলেন না। অবশেষে দ্বিপ্রহরে সাহাবীগণ যখন বিশ্রাম নিচ্ছিল ঠিক তখনই সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে উটের উপরে চড়িয়ে কাফেলার সঙ্গে মিলিত হন। ঘটনা এতটুকুই, এবং যে কোনো সফরে এমন ঘটনা ঘটা একদম স্বাভাবিক। কিন্তু যারা কাফের মুনাফেক তারা এই ঘটনাটিকে লুফে নিল। কুৎসা রটাতে লাগলো যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু এর সাথে পরকীয়া করেছে, নাউজুবিল্লাহ। এ ঘটনা সব জায়গায় ছড়ানোর মূল হোতা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, যে ছিল মুনাফিকদের সর্দার। ঘটনাক্রমে আরও তিনজন সম্মানিত সাহাবীও এই কুচক্রে জড়িয়ে পড়েছিলেন। তারা হলেন হাসান ইবনু সাবেত, হামনা বিনতে জাহাশ এবং মিস্তা ইবনে উসাসা রাদিয়াল্লাহু আনহু। এদিকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা মদিনায় পৌঁছানোর পর ভীষণ অসুস্থ হয়ে পড়েন, তাই তিনি ঘটনাটি সম্পর্কে কিছুই জানতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কিছুই জানালেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝে খুবই উষ্ণ গভীর সম্পর্ক ছিল সব সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, একসঙ্গে দৌড় প্রতিযোগিতা করতেন, ইচ্ছা করেই রাসূল হেরে যেতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা পাত্রের যেই দিক দিয়ে পানি পান করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সেই দিক দিয়ে পানি পান করতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা অসুস্থ হলে তিনি দয়া আর কোমলতা প্রদর্শন করতেন, কিন্তু এবারের অসুস্থতায় আগের মতো কোমলতা প্রদর্শন করলেন না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা লক্ষ্য করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আগের মতো তার সাথে প্রাণ খুলে কথা বলেন না। পুরো ব্যাপারটায় তিনি খুব কষ্ট পেলেন। কোনো এক রাত্রে এক মহিলার কাছ থেকে আফসা অস্পষ্ট উক্ত ঘটনার ব্যাপারে কিছুটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি বাবার বাড়ি চলে যাওয়ার অনুমতি চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতিও দিলেন। তখনও তিনি আসল ঘটনাটি জানতেন না। পরবর্তীতে একদিন রাতের বেলায় প্রাকৃতিক প্রয়োজনে বাইরে বের হলে মিস্তা রাদিয়াল্লাহু আনহু এর মা তাকে পুরো ঘটনাটি জানালো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কাছে তখন সবকিছু পরিষ্কার হয়ে গেল। তার মাথায় আকাশ যেন ভেঙে পড়ল। তিনি দিন রাত অবিরত কাঁদতে থাকলেন। এদিকে তার বিরুদ্ধে অপবাদকারীরা আরও জোরে সোরে তাদের কুৎসা রটনা করতেই থাকলেন। প্রায় এক মাস এভাবে কেটে গেল, কোনো মীমাংসাই হলো না। মুনাফিক আর গুটি কয়েক ব্যক্তি ছাড়া সবাই বিশ্বাস করত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি নির্দোষ। তারপরেও স্বচ্ছতার স্বার্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনার তদন্ত করলেন। তিনি উসামা রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু এর সাথে পরামর্শ করলেন। উসামা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনার পরিবার সম্পর্কে আমরা ভালো ভিন্ন আর কিছুই জানি না। আলী রাদিয়াল্লাহু আনহু ঘটনার আরও সুষ্ঠু তদন্তের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের দাসীদের জিজ্ঞাসা করতে বললেন। দাসীকে জিজ্ঞাসা করা হলে সে দাসী বলল, আয়েশার মাঝে আমি এমন কোনো দোষের জিনিস দেখি নাই, কেবল এতটুকুই দেখেছি যে তিনি যখন তখন ঘুমিয়ে পড়তেন আর বকরি এসে তার খাবার খেয়ে নিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুক ভরা কষ্ট নিয়ে সবার উদ্দেশ্যে ভাষণ দিলেন। বললেন, লোক সকল, মানুষের কি হয়েছে? তারা আমার পরিবার সম্পর্কে আমাকে কষ্ট দিচ্ছে, তারা মিথ্যা বলেছে আমার পরিবারের বিরুদ্ধে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর গৃহে আগমন করলেন।
আয়শা রাদিয়াল্লাহু আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে আয়েশা, লোকেরা কি বলা বলি করছে তা তো তোমার জানা হয়ে গেছে, তুমি আল্লাহকে ভয় করো, আর লোকেরা যেসব বলাবলি করছে তাতে লিপ্ত হয়ে থাকলে আল্লাহর নিকট তওবা করো, কেননা আল্লাহ তো বান্দার তওবা কবুল করে থাকেন। আয়শা রাদিয়াল্লাহু আনহা সে কষ্টের অভিজ্ঞতার কথা সম্পর্কে বলেন, আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে লক্ষ্য করে এ কথাগুলো বলার পর আমার দু চোখের পানির অশ্রু শুকিয়ে গেল। তখন আমি বললাম, আমার সম্পর্কে যেসব কথা বলা হচ্ছে সে ব্যাপারে আমি কখনোই তওবা করব না। আমি যদি তা স্বীকার করি তাহলে আল্লাহ তো জানেন আমি নির্দোষ, আর যা ঘটেনি তা স্বীকার করা হয়ে যাবে। ফাসবরুন জামিল, অর্থাৎ ধৈর্য ধারণ করাই হলো আল্লাহর নিকটে সবচেয়ে উত্তম, এবং এ ব্যাপারে আমি আল্লাহর নিকটেই সাহায্য প্রার্থনা করছি। আম্মাজান আয়েশা বলেন, আমরা যখন একই মজলিসে ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত কথা বলার পরপরই তার উপর ওহী নাজিল হলো এবং সূরা নূরের প্রথম দশটি আয়াত নাজিল করলেন, যেই আয়াত নাজিল করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমার পবিত্রতার বর্ণনা দিলেন এবং যারা আমার নামে মিথ্যা কুৎসা রটনা করেছিল তাদের ভয়াবহ শাস্তির ব্যাপারে আয়াত নাজিল হলো। আমার পবিত্রতার ব্যাপারে আয়াত নাজিল হওয়ার পরে আমার বাবা আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমাকে বললেন যে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও এবং তাকে সম্মান করো। আমার মা উম্মে রোমান তিনিও আমাকে একই কথা বলতে লাগলেন যে যাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাও এবং তার কাছে কৃতজ্ঞতা পেশ করো। আমি তখন বললাম, কখনো নয়, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পবিত্রতা আসমান থেকে নাজিল করেছেন সেই আল্লাহ ছাড়া আমি কারোই প্রশংসা করব না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর পবিত্রতার ব্যাপারে আয়াত নাজিল হওয়ার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি শপথ করে বললেন যে আমি মিস্তা ইবনে উসাসাকে আর কখনোই দান সদকা করব না, কেননা সে আমার মেয়ে আয়েশার নামে কুৎসা রটনা করেছিল। এরপরেই আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন যে তোমাদের মধ্যে যারা প্রাচুর্য ও সম্পদশালী তারা যেন এই শপথ না করে যে গরিব মিসকিনদেরকে তারা দান সদকা করবে না। তারা কি চায় না আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করুক? এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি দুই হাত আসমানের দিকে তুলে বলতে লাগলেন, হ্যাঁ অবশ্যই আমরা চাই আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। এই কথা বলার পর তিনি সারা জীবন মিস্তা ইবনে উসাসা রাদিয়াল্লাহু আনহুকে পূর্বের ন্যায় দান সদকা করতেই লাগলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু মিস্তা ইবনে উসাসাকে দান না করার শপথ করার কারণ ছিল এই মিস্তা ইবনে উসাসা রাদিয়াল্লাহু আনহুও মুনাফিকদের খপ্পরে পড়ে গিয়ে আম্মাজান আয়েশার বিরুদ্ধে কুৎসা রটনা করেছিলেন। পরবর্তীতে আল্লাহ তাআলা শাস্তি প্রদানের মাধ্যমে মিস্তা ইবনে উসাসা রাদিয়াল্লাহু আনহুকেও নির্দোষ করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এটাই ছিল হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বারাআত তথা পবিত্রতার ঘোষণা, যেটা পবিত্র কোরআনুল কারীমের সূরা নূরের প্রথম দশটি আয়াতের মধ্যে বিবৃত হয়েছে। কিন্তু আজকে একদল মানুষকে দেখা যায় তারা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সংশয় প্রকাশ করেন, যেইগুলো মোটেও সমীচীন নয়। কেননা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে যার পবিত্রতার ব্যাপারে আয়াত নাজিল করেছেন সে ব্যাপারে কথা বলা মানেই আল্লাহর বিধানের উপরে কথা বলা। আসুন সংশয়বাদীদের থেকে আমরা মুক্ত থেকে পবিত্র কোরআনুল কারীমকে শক্তভাবে আঁকড়ে ধরে জীবন গঠন করি। আল্লাহ পাক আমাদের সকলকে ইহকালীন ও পরকালীন মুক্তির ব্যবস্থা করে দিক। আজকে এ পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।